হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা পিঠা। বলুন তো পিঠাটার নাম কি? এটা হচ্ছে যে বউ সুন্দরী পাটিসাপটা পিঠা। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভারী মজা। পিঠাটা বানানোর জন্য আমাদের কি কি লাগছে চলুন দেখে নেই। তো প্রথমে আমি পিঠা বানানোর জন্য 1 কাপ নিয়ে নিয়েছি ভেজা চালের গুঁড়া, আর এখানে আমি ব্যবহার করব হাফ কাপ ময়দা। হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর এখন আমি ব্যবহার করব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করব 2 টেবিল চামচ চিনি। দেন আমি এখানে অ্যাড করব স্বাদ মতো লবণ। এখন আমি এইটাকে পানি দিয়ে মিক্সড করে নিব। পানিটা অবশ্যই আমরা কুসুম গরম পানি ব্যবহার করব। সো এখানে কুসুম গরম পানি নিয়ে নিলাম। আমি আসলে পানির পরিমাণটা বলবো না, কারণ আপনারা শুকনা চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। সো এই ক্ষেত্রে আমার জাস্ট এইরকম কনসিস্টেন্সি হয়ে গেলে পরে আর আমি পানি দিব না। দেন আমি এখন একটা প্যানের মধ্যে আমি খিরসা বানিয়ে নিব। খিরসা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সর, দুধের সর। আমি এখানে অনেক দিন ধরেই ফ্রিজে রেখে দিচ্ছিলাম পিঠাটা বানাবোর জন্য। আমার কাছে মনে হয় যে দুধের সর দিয়ে খিরসাটা বানালে অনেক বেশি মজা হয়। তো আমি এখানে সর নিয়ে নিলাম। এখন আমি এখানে মিষ্টির জন্য ব্যবহার করব পাটারি। পাটারি দিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ছোট একটা, মানে এটা গোল গোল সাইজ করা থাকে, আর এর মধ্যে আমি দিয়ে নিলাম সুজি। আর এই সুজিটা আমি চালের যে গুঁড়াটা থেকে বের হয়েছিল চেলে, সেটাই ব্যবহার করেছি, ওটা বেশি মজা হয়। সো আমি এখানে সরটাকে একটু ভাঙার জন্য মিক্সড করে নিচ্ছিলাম। দেন আমি এখানে অ্যাড করছি দুধ। দুধ আমার মনে হচ্ছিল যে এখানে একটু ইয়াটা কম হয়েছে সুজিটা, তো আমি আর একটু দিয়ে নিলাম। দিয়ে এরকম একটা কনসিস্টেন্সি আসলে পরে আপনারা নামিয়ে ফেলতে পারেন, বা এর চেয়ে একটু বেশি ঘনও করতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো আপনারা করে নেবেন। সো এখন আমি এটাকে নামিয়ে নিব আর পিঠা বানানোর জন্য চলে আসলাম। আর বলে রাখি, পিঠা বানানোর জন্য আমি একটা আলাদা বোতলের মধ্যে কালার মিক্সড করে একটু বাটার নিয়ে নিয়েছি এর মধ্যে। সো এখন আমি এর মধ্যে যে বাটারটা নিয়েছিলাম সেটাকে প্যানের উপরে দিয়ে দেন আমি যে পিঠার গোলাটা করে নিয়েছি সেটা এর মধ্যে দিয়ে সুন্দর করে একটু ঘুরিয়ে সাইজ মতো সাজিয়ে নিচ্ছি। দেন এখন আমি এর উপরে খিরসা অ্যাড করছি। এই খিরসাটা অ্যাড করে আমরা এটাকে জাস্ট ফোল্ড করে নিব। ফোল্ড করে নিলে এর সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন তখনই। সো এভাবে আমি আস্তে আস্তে করে ফোল্ড করে নিচ্ছিলাম। দেন এভাবে আমি প্রত্যেকটা পিঠা বানিয়ে নিয়েছি। এখন দেখুন পিঠাটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো এরকম করে আমি আরেকটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। তো এর মধ্যেও আমি খিসাটা দিয়ে নিলাম। খিসা দিয়ে জাস্ট আমি কোনো কিছুই না, জাস্ট ফোল্ড করব। আর একটা কথা, এখানে আপনারা হালকা তেল ব্রাশ করে নিতে পারেন। আমি নিয়েছিলাম না অবশ্য, কারণ দরকারও হতে পারে। তো দেখুন কত সুন্দর করে তৈরি হয়ে গেল বউ সুন্দরী পাটিসাপটা পিঠা। আর এটা এতটাই মজা, আর দেখুন কি পরিমাণ নরম তুলতুলা, অনেক অনেক নরম আর খেতেও অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখুন আমি ধরতেই পারতেছিলাম না, এত সুন্দর করে এটা হয়েছে নরম, আর ভেতরের খিসাটা মুখে দিলে একদম মিলিয়ে যাবে। সো আজকের মতো এতটুকুই। আপনারা অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।